দোস্ত, কাকা কাকা কাকা, ও
আল্লাহ,
আজকে একটু জন্য পাচ্ছি, তুই ধরা খাইতাম।
আর না, ধরা খাবো না, সমস্যা নেই।
তোর তো কোনো সমস্যা না, সমস্যা তো আমার। তোর আব্বা তো তোর কিছু বলতো না, বলতো তো আমারে। তোর আব্বা যে খাটাসের খাটাস, আমার মারতো, আমার বাসাকে বিচারও দিত।
আরে না, চিন্তা করিস না, ধরা পড়বো না আমরা।
ধরা খেলে আজকে আমি সব সত্য কথা বলে দিতাম। আপনি বলে আমার কলেজ পালানো শিখাইছে, ও নিজে প্রেম করে, নিজে প্রেম করার জন্য সাপোর্ট হিসেবে আমারে নিয়ে যায়, সব করে দিতাম আজকে।
আচ্ছা, সব আমি করি, তুই কিছু করস না। ওই Sarika র সাথে কে জানি টাঙ্কি মারে।
কে আমি? আমি এটা টাঙ্কি মারি? আমি তো যাই তোদেরকে কোম্পানি দিতে, তোরা এখানে কথা বলস, আর আমি যদি না যাই তাহলে তো তোকে সাপোর্ট দিতে হবে না আমার, এই জন্য আমি যাইতে হয়। তোর তো অন্য কোনো বন্ধু নাই আমি ছাড়া, তাই না?
আচ্ছা হইছে, থাক, এত ভয় পাওয়ার কিছু নাই। নীলার রিক্সা আসার সময় হয়ে গেছে, চল। এতক্ষণ আব্বাও নিশ্চয়ই চলে গেছে।
আমি যাবো না শাওন, তুই যা দোস্ত। তোর আব্বার কাছে আজকে ধরা খাই, যা তা করবে আমার সাথে, দরকার নেই, আমি যাবো না।
যাইস না, আচ্ছা নাকি Sarika ও আসবে।
এই শাওন।